অধিকাংশ মানুষ কোরআন জানে না, কিন্তু তারা মুসলমান। এটা বিপজ্জনক না? আমি আমার মাথায় করে আমি আমার মাথায় করে বোঝা বহন করে নিয়ে যাচ্ছি, তাই না? তো আমার তো জানা দরকার যেখানে কি চিনি নাকি ডাল নাকি আটা নাকি সবজি, জানা দরকার না? কথা বলে না। আমি যে মাথায় একটা বোঝা বহন করে নিয়ে যাচ্ছি, এটা কি চাল, ডাল, আটা, ময়দা, সুজি, ফিরনি, পায়েস নাকি ঘাস, এটা আমার জানা দরকার না? জানা দরকার, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। অধিকাংশ বলতে মনে করেন যে পাঁচ দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট জানে না, ঠিক আছে, কিন্তু আপনার নাইনটি এইট পার্সেন্ট লোক জানে না কোরআনের ভিতরে কি আছে। তার মানে কি, এই সুযোগটা আবার কিছু ভণ্ড আছে যারা ব্যবসায়ী, তারা এই সুযোগটা কাজে লাগাইয়া তাদের নিজের মতো করে মনের মাধুরী মিশিয়ে প্রকৃতি থেকে তিল তিল সৌন্দর্য সংগ্রহ করে সেটাকে মশলা মাখাইয়া একটু ভিন্ন রূপ দেয়। দেখবেন যে এখন বিভিন্ন প্রকাশনী, মানে হরেক রকম প্রকাশনী হরেক রকমের কোরআন শরীফ অলরেডি বের করে ফেলেছে। তার মানে কি, কোরআনে অলরেডি বিকৃতি হয়ে গেছে, কোরআন অলরেডি বিকৃত হয়ে গেছে। আপনি এইখানে যে আপনার সোলামানিয়া বুক হাউসে একরকম, ইসলামিক ফাউন্ডেশন আর এক রকম, তাজ কোরআন শরীফে আর এক রকম, মামুন কোরআন শরীফে আর এক রকম, শরীফ কোরআন শরীফে আর এক রকম। আবার আমাদের মিজানুর রহমান আজহারি একটা কোরআন শরীফ লেখছে, সেটা হচ্ছে এক নজরে কোরআন, এক নজরে কোরআন। হুম, তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাড়িতে জয়তুন তেল মাখতেন, উনিও ওনার দাড়িতে জয়তুন তেল মাখেন। মানে কি, নবীর কাছাকাছি, যদিও নবীর সমকক্ষ না, মানে নবীর নবী, মানে বর্তমান যুগের নবী, তাই না? এই সমস্ত আর কি, এগুলো ভণ্ডামি। এখান থেকে পরিত্রাণ চাই আমরা, মুক্তি চাই, তাই না? আচ্ছা, কোরআনে কি আছে, তাই না? কোরআনে কোরআনে কি আছে আমাদের জানা দরকার না? কোরআনে কি আছে এটা আপনাদেরকে আমি দেখাই। দেখানোর পরে এ দেখেন, আমি এই করেছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেওয়া আছে, চার নাম্বার আয়াত কি আছে দেখেন, এই দেখেন, দেখেন ভালো করে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে সুন্দর করে মন মতো পড়েন। এই যে চার নম্বর আয়াতটা একদম বিসমিল্লাহ, মানে সূরা বাকারা, সূরা বাকারার চার নম্বর আয়াত কি আছে এখানে আমি বলি। এখানে আল্লাহ বলেন, আর যারা তাতে বিশ্বাস করে, যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ কোরআনে নবীর সাথে আল্লাহর অথবা নবীর মাধ্যমে পাঠানো যে জিব্রাইল, সেই জিব্রাইল তো নবীর সাথে কথা বলছে, সেই কথাই এখানে আসছে যে আর যারা তাতে বিশ্বাস করে, কিসে বিশ্বাস করে? যা যা বলতে কোরআন, যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে। তাহলে যারা কোরআনে বিশ্বাস করে তারা, এবং তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছে, পূর্বে যা অবতীর্ণ হয়েছে, পূর্বে যা অবতীর্ণ হয়েছে মানে কি? এই কোরআনের আগে যে সমস্ত কিতাব অবতীর্ণ হয়েছে তাতেও বিশ্বাস করতে হবে, সে কথা বলছে। আর পরকালের প্রতি বিশ্বাস রাখে। এখন পরকালের প্রতি বিশ্বাস বলতে যে এই যে পৃথিবীতে যে চার হাজার তিনশো পনেরোটা ধর্ম অথবা পাঁচ হাজার ধর্ম অথবা দশ হাজার ধর্ম, আপনি যাই বলেন, এরা তো সবাই তো সৃষ্টিকর্তা বিশ্বাস করে। এমনকি বিজ্ঞানীদের সেভেন্টি পার্সেন্ট বিজ্ঞানী সৃষ্টিকর্তা বিশ্বাস করে। আমার ভিডিও আছে, দেখেন পিছনে ভিডিও আছে, সেখানে আমি ষোলো জন বিজ্ঞানীদের কথা তুলে ধরছি যে বিজ্ঞানীরাও সৃষ্টিকর্তা বিশ্বাস করে। এমনকি বিজ্ঞানীরা খুব দৃঢ়ভাবে সৃষ্টিকর্তা বিশ্বাস করে, এমন কাহিনী আছে। যেমন বিজ্ঞানী নিউটন একবার তার শয়নকক্ষে শুয়ে আছে, বিশ্রাম নিচ্ছে। তো ইতিমধ্যে একজন বন্ধু আসছে, দোস্ত কি খবর? বলে এই তো আছি ভালো, একটু বিশ্রাম নিচ্ছি, বয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসলাম। তো টেবিলের পরে একটা ই ছিল, একটা গ্লোব ছিল। তো বলো দোস্ত, এই এটা এত সুন্দর একটা জিনিস, এটা কে বানাইছে রে? বলো যে, মানে নিউটন উত্তর দিচ্ছে, বলো যে কেউ বানায় নাই। হ্যাঁ কেউ বানায় নাই, তাহলে আসলো কি করে? বলো হ্যাঁ এমনি এমনি টেবিলের পরে আসছে। তো এটা আবার হয় নাকি? হ্যাঁ তুই আমারে মস্কারা তামাশা করতেছিস। বলো না তামাশা করতেছি না দোস্ত, এটা কেউ বানায় নাই আর এটা কেউ এখানে রাখেও নাই, এমনি এমনি আইছে। হ্যাঁ বাদ দে তোর মস্কারা, বললে বল নাহলে বাদ দে। তখন নিউটন বলল যে কেন তুই না বিশ্বাস করিস যে সৃষ্টিকর্তা নাই? একটা ছোট জিনিস, একটা ক্ষুদ্র জিনিস তৈরি করতে, একটা ক্ষুদ্র জিনিস তৈরি করতে যদি একজন কারিগর লাগে, একজন ইঞ্জিনিয়ার লাগে, একজন মেকার লাগে, তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড এত সুন্দর করে নিখুঁত করে সৃষ্টি করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে ম্যাপ, তাই না? একটা সুন্দর বাগান, একটা সুন্দর বাগান সৃষ্টি করছে। হুম, তাহলে এই যে যে সুন্দর পৃথিবী, সুন্দর চাঁদ, নক্ষত্র, সূর্য, গ্রহ, হ্যাঁ, সুশৃঙ্খল এবং সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে শক্তি আছে। বলে না দোস্ত, সঠিক কথা, তুই আমার ভুল ভেঙে দিছিস, thanks a lot for your হ্যাঁ রিয়েল ইনফরমেশন। তো বন্ধুরা বলো যে তোকে অনেক অনেক ধন্যবাদ তোর সঠিক তথ্য দেওয়ার জন্য। আজ থেকে আমি ঈশ্বর ভক্ত হয়ে গেলাম, আমি আর নাস্তিক রইলাম না। আচ্ছা, এবার আমরা একটু আরেকটা আয়াত আলোচনা করব। এটা হচ্ছে আপনার দুই নম্বর সূরা আল বাকারার, অর্থাৎ মাদিয়ানি সূরা তিন নম্বর আয়াত। এখানে কি বলা হয়েছে দেখেন, সাবধানী ওরাই। কারা সাবধানী? যারা অদৃশ্যে বিশ্বাস করে, অদৃশ্যে বিশ্বাস করে, অদৃশ্য। হ্যাঁ, এটাই কারেক্ট, হান্ড্রেড পারসেন্ট কারেক্ট, যে আমরা এই প্রকৃতির সন্তান, ঈশ্বর অদৃশ্যের ভিতরে শক্তিরূপে সর্বোচ্চ বিরাজমান। এটাই এটাই রিয়েল ফ্যাক্ট, ঠিক আছে, এটাই সত্য যেটা কোরআনে বলছে। কিন্তু এর ব্যাখ্যা বিশ্লেষণ মানুষের বুঝে না। হ্যাঁ, দুই নম্বর সূরা আল বাকারার তিন নম্বর সূরা বলা হয়েছে ওরাই সাবধানী। কারা সাবধানী? যারা অদৃশ্যে বিশ্বাস করে, সালাত কায়েম করে এবং যাদের তাদের যা দান করেছি তা থেকে তারা ব্যয় করে। যা দান করেছি মানে কি জানেন তো, তাই না? সম্পদটাই সবচেয়ে বড় জিনিস, টাকা পয়সাটাই আসল জিনিস, এইটা আর কি। তো যাদের অতিরিক্ত আছে তারা গরিবকে দেবে, গরিবরা আবার স্বাবলম্বী হলে গরিব, তাই না? এভাবে সমাজে একটা শান্তি প্রতিষ্ঠা করতে হবে, এই এইটা আর কি ইঙ্গিত করে আর কি। তো তিন নম্বর আয়াত দুই নম্বর সূরার, সাবধানী ওরাই যারা অদৃশ্যে বিশ্বাস করে, অদৃশ্যে, কারণ অদৃশ্য থেকেই কিন্তু সব কিছু সংগঠিত আছে, এটা সত্য। দেখেন যে সূর্য যখন তাপ দেয়, সূর্য যখন তাপ দেয়, তাপ দিলে এই যে পৃথিবীতে, এই গোটা পৃথিবীতে যত গাছ আছে এই গাছের খাদ্য তৈরি শুরু হয়ে যায়। অর্থাৎ গাছের পাতার উপরে যখন তাপ পড়ে তখন গাছ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, অর্থাৎ সূর্যের তাপ, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড আর শিকড়ের যে মূল রোম আছে, শিকড়টা তো গাছটাকে ধরে রাখে মাটির সাথে, আর ওই শিকড়ের আবার অগ্রভাগে কিছু মূল রোম থাকে ফোমের মতো, ওরা চুষে চুষে পানিটাকে গাছের অগ্রভাগে তুলে দেয়। তার মানে এই তিনটের সমন্বয়ে উপর থেকে সূর্যের তাপ আর মাটি থেকে পানি আর কার্বন ডাইঅক্সাইড আর ওই সবুজ যেটা আছে ক্লোরোফিল, এটার সমন্বয়ে একটা ক্রিয়া হয়, বিক্রিয়া। ক্রিয়া বিক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি হয়, গাছের পাতা বাড়ে, ফুল ফোটে, ফল ধরে, পাখি ডাকে, গান গায়, কত কিছু, তাই রে না রে তাই রে না রে, তাই না? এই আর কি খেলা, তাই না? আমরা পৃথিবীতে যে বর্তমানে নয়শো কোটি লোক আছি, সবাই আমরা সেই অদৃশ্যের সন্তান, প্রকৃতির সন্তান। তিনি প্রকৃতি থেকে তিনি এই অদৃশ্য ভাবে সৃষ্টি করেন। আমি একটা ফ্রিজ থেকে একটা ই বাইর করি, ও বাবা, ডিম বের করি। সৃষ্টি সম্পর্কে চিন্তা করতে হলে আপনাকে অবশ্যই ডিম সম্পর্কে ভাবতে হবে। এই দেখেন, এই ডিম। সৃষ্টিকর্তা প্রথমে ঘেমে গেলেন, ঘেমে তিরিমিরি হয়ে গেলেন, ঘাম থেকে সৃষ্টি হলো পানি, পানি থেকে সৃষ্টি হলো ডিম্ব, আর ডিম্ব থেকে সৃষ্টি হলো পৃথিবী। জানেন তো, তাই না? এই যে পৃথিবী, আমার পিছনে পিছনে পৃথিবী আপনি দেখছেন না, পৃথিবীতে যত মাছ আছে, মাছের যে ডিমগুলো আছে সেগুলো ডিমের মতো। পৃথিবীতে যত ইয়ে আছে আপনার, ওই যে যত ধরনের ফল আছে তাও ডিমের মতো, তাই না? পৃথিবীতে যত পাখি আছে তাদের ডিমও ডিমের মতো, পৃথিবীতে যত জীবজন্তু কীটপতঙ্গ আছে তাদের ডিমও ডিমের মতো, ঠিক আছে? এই ডিম থেকে সৃষ্টির সূচনা আর কি। ক্লিয়ার? তো এই ডিমটা আবার কিভাবে সৃষ্টি হয়, কিভাবে ফুটে? অদৃশ্যভাবে ফুটে। এবং এই পৃথিবীতে যে চোদ্দোটা স্তর আছে, মানে ভূপৃষ্ঠে সাতটা স্তর এবং উপর দিকে সাতটা স্তর আছে, জানেন তো, তাই না? এই সাতটা স্তরের কথা কোরআনেও আছে। তো এই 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 ডিমেরও কিন্তু চোদ্দোটা স্তর আছে। আমার ভিডিও আছে, আপনারা জেনে নিন। হ্যাঁ, সেখানে চোদ্দোটা স্তরের কথা বর্ণনা আছে। আমি অন্য সময় পেলে আবার ওই চোদ্দোটা স্তরের কথা আমি আবার আলোচনা করব, ঠিক আছে? তাহলে কোরআন কিন্তু ঠিক আছে, কিন্তু মুসলমানরা কোরআন বুঝতে পারে না, সমস্যা হচ্ছে। তাহলে আমরা কি এই যে দুই নম্বর সূরা বাকারার তিন নম্বর আয়াত, এখানে বলা হয়েছে ওরাই সাবধানী। কারা সাবধানী? যারা অদৃশ্যে বিশ্বাস করে, সালাত কায়েম করে এবং তাদের যা আছে তা থেকে দান করে বা ব্যয় করে আর কি। এখন সালাত কায়েম মানে কি? কার্যকরী করা। সালাতের কাজ কি? ইন্নে সালাতা ইন্নে সালাতা তানহা আনাল ফাশাহ আর মুনকার আল বাগি। ইন্না শব্দ তো নিশ্চয়ই, সালাতা মানে নামাজ, সালাত মানে আরবি শব্দ আর ফার্সি হলো নামাজ। এই নামাজটা আসছে ফার্সি ধর্ম থেকে, এই জন্য বলা হয়েছে ফার্সি নামাজ। আমরা এই ফার্সি শব্দ কিন্তু আমাদের দেশে প্রচলিত হয়ে গেছে, ফার্সি। এই নামাজটা আজ থেকে পাঁচ হাজার বছর আগে পার্সি ধর্মের যে নবী জরথ্রুস্ট, উনি কিন্তু মিরাজে যাইয়া আল্লাহর কাছ থেকে নিয়ে আসছিলেন। আল্লাহকে বলা হয় আহুরা মাজদা, পার্সি ধর্মে আহুরা মাজদা মানে আল্লাহ বা সৃষ্টিকর্তা, এই আর কি বিষয়, ঠিক আছে। এটা মানুষ জানে না বা জানার চেষ্টাও করে না, হ্যাঁ, খালি লাফালাফি করবে, বিভেদ সৃষ্টি করবে। এই যারা বিভেদ সৃষ্টি করবে তাদের খবর আছে, কিন্তু করুণ পরিণতি হবে, তাদের ইহকালও নাই পরকালও নাই, ঠিক আছে। অতএব be cool and quiet, don't call for the religion, okay okay, তাই তো। তাহলে সৃষ্টি সম্পর্কে চিন্তা করতে হলে আমাদের কি এই দিন সম্পর্কে চিন্তা করতে হবে। সৃষ্টির সূচনায় যেমন সৃষ্টি হয়েছিল, এখনও ঠিক সেইভাবে সৃষ্টি করা হচ্ছে, কোনো সন্দেহ নাই, ঠিক আছে। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। Bye bye.